এটার মূল উত্তরে প্রবেশের আগে আমি যেটি বলতে চাই তা হলো আল্লাহ রব আলিন আমাদেরকে যে বিধিবিধান দিয়েছেন তার সবগুলো যথোপযুক্ত আল্লাহর বিধানের কোনটার উপযুক্ততা যথার্থতা যদি আমার বুঝে না আসে তাহলে বুঝতে হবে এটা আমার সীমাবদ্ধতা এটা আমার সীমাবদ্ধতা আমি সৃষ্টি হয়ে স্রষ্টার সকল আদেশ নিষেধের তাত্ত্বিক তাৎপর্য এবং তার যৌক্তিক দিক এটা আমার উদ্ধার করতে পারাটা আবশ্যক নয় বরং যুক্তির দাবি হলো আমি সৃষ্টি হয়ে স্রষ্টার সব আদেশ হিসেবে যথার্থ তোমার বুঝে আসবে না এ না আসাটাই বরং স্বাভাবিক একজন সামান্য গাড়ি চালক সামান্য একজন প্রহরী একজন ছোট চাকরি করা মানুষ তিনি প্রতিষ্ঠান মালিকের অনেক সিদ্ধান্তের যৌক্তিকতা বুঝতে পারেন না না পারাটাই স্বাভাবিক কারণ যে তিনি যদি সব কিছুর যৌক্তিকতা ধরে ফেলতেন তাহলে তিনি তার পর্যায়ে পৌঁছে যেতেন আল্লামা ইকবাল বলেছেন আপনার বিবেক বুদ্ধি দিয়ে সবকিছু রপ্ত করতে ফেলেছেন তিনি আবার আল্লাহ হয় কিভাবে আল্লাহ তো সে মহান সত্তা যে আপনার বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে তার সবকিছুকে আপনি রপ্ত করতে পারবেন না এখানে তো তার বিশালত্ব এখানে তো তার মাহত্ব ছোট একটা উপমা দেই এখন বিদ্যুৎ আছে আমরা জানি আমাদের ঢাকার শহরে যে তারগুলা ঝুলে আছে এক এক এলাকায় আপনার যে রাস্তাঘাটে পিলারের রাস্তার ধারে পিলারে যে সমস্ত তারগুলা ঝুলে আছে বিরাট জঞ্জাল দেখতে খুব দৃষ্টিকটু লাগে আমাদের অনেক কিছু হয়েছে কিন্তু তারগুলো দেখতে খারাপ দেখা যায় এখন ধরা যাক আজ থেকে 100 বছর আগে এর একজন মানুষ পৃথিবীতে এখন ফিরে আসছে যুক্তির খাতিরে শুধু আমরা ধরে নে যে একজন মানুষ 100 বছর আগের ছিলেন তিনি ফিরে এসেছেন তিনি এই বৈদ্যতিক যে টেকনোলজি এ সম্পর্কে কোনো ধারণা তার নাই এবদলত এসে সুন্দর করে একটা চাকু নিয়ে বা ধারালো কিছু নিয়ে তিনি এই তারগুলো একেবারে পরিপূর্ণভাবে সাফ করে দিয়েছেন কেটে কারণ এগুলো দেখতে খারাপ দেখা যাচ্ছিল শহরের সৌন্দর্য নষ্ট করছিল তিনি পরিষ্কার করে দিয়েছেন তারে পরিষ্কার করার কারণে তাকে গ্রেফতার করে থানা জেলে নিয়ে হলো এরপরে তার নামে মামলা হলো তার নামে মৃত্যুদণ্ডের রায় আসলো এবং তাকে মৃত্যুদণ্ড দিতে নেওয়া হল এই লোক যদি বলে যে আমাকে মৃত্যুদণ্ড দেওয়ার কি যৌক্তিকতা থাকতে পারে বলো আমি সামান্য একটু তার কাটছি ভালোর জন্য কাটছি যদি খারাপও করে থাকি তো একটা জঞ্জালিত আমাকে মৃত্যুদণ্ড কেন দিতে হবে যদি বলা হয় যে তোমার এই তার কাটার কারণে বহু হসপিটালে লাইফ সাপোর্টে থাকা রোগী মারা গেছে তোমার এ তার কাটার কারণে বহু ক্ষয়ক্ষতি হয়েছে এই জন্য তোমাকে শাস্তি দিতে হবে এই যুক্তি দিয়ে তাকে বোঝানো যাবে বলেন একশো বছর আগের মানুষ পৃথিবীতে আজকে আসছে সে বিদ্যুৎ সম্পর্কে কোন ধারণা নেই দেখেও নেই কিছু এই লোককে যতই যুক্তি দিয়ে বোঝানো হোক যে তোমার সামান্য এ তার কাটার কারণে অনেক ক্ষতি হয়ে গেছে এটা কি সে বুঝবে বুঝবে না আমরা যে এক জায়গায় সুইচ দিলে আর এক জায়গায় ফ্যান ঘোরা শুরু হয় এখন তো আপনার কমান্ডে অর্ডার করা যায় এই যে ওয়ালে সুইচ দিলে ফ্যান ঝুলে ফ্যান ঘুরে আবার সুইচ বন্ধ করলে ফ্যান থেমে যায় এই টেকনোলজি যিনি জানেন না এরকম দুইশো বছর আগে দেড়শো বছর আগের একশো বছর আগের মানুষ যদি পৃথিবীতে আজকে এসে তাকে যদি বুঝানো হয় যে এটা টিপ দিলে এটা ঘুরবে সে বলবে ইয়ার কি মারো না এটা কিভাবে সম্ভব তো মানুষের টেকনোলজি সম্পর্কে ধারণা না থাকলে তার কাছে সেটা অযৌক্তিক মনে হয় ইলজিক্যাল মনে হয় তো যিনি টেকনোলজির সৃষ্টিকর্তা আল্লাহ টেকনোলজি সম্পর্কে আপনার যে আইডিয়া না থাকে আপনি প্রশ্ন তুলবেন বা এটা কিভাবে সম্ভব আমরা একবার আল্লাহ বললে এতগুলো গাছ হয়ে যায় জান্নাতে এটা এটা হয়ে যায় এগুলো শুনে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে কিভাবে সম্ভব মুখ দিয়ে সোহান আল্লাহ বলবার ওখানে গাছ হয়ে যাবে কেমনে সম্ভব এখন আপনারা ভয়েস কমান্ড সম্পর্কে জানেন ভয়েস কমান্ড এমনভাবে সেট করা সম্ভব যে এখান থেকে আপনি ভয়েস কমান্ড দিবেন আরেক জায়গায় কাজ শুরু হয়ে যাবে সম্ভব না সম্ভব না তো মানুষের টেকনোলজি যদি এই হয় তাহলে আল্লাহ টেকনোলজি না হতে পারে তো এই জন্য আমি প্রশ্ন পথে বলতে চাই আমি হয়তো একটা যুক্তি আপনাকে দিতে পারবো সবচেয়ে বড় যুক্তি হলো আল্লাহ রবুল্লা আলামিন নির্দেশ করেছেন মেয়েদের দুজনের সাক্ষ্য পুরুষদের একজনের সাক্ষর সমান এর পেছনে যুক্তিকতা কি তাৎপর্য কি যথার্থতা কি আমার বুঝে আসুক আর না আসুক এটাই সত্য এটাই বাস্তবতা এর নামে ইমান আর যদি বলেন যে আমার বুঝে আসলে আমি মানবো না বুঝে আসলে মানবো না তাহলে তো আল্লাহ প্রতি যাই হোক এখানে সাক্ষের একটা ব্যাপার হলো যে সাধারণত সাক্ষ্য দেওয়ার যে বিষয়গুলো ঘটে এগুলো সাধারণত দেখে মেয়েদের দেখার পসিবিলিটি কম থাকে তারা থাকেন পর্দায় তারা থাকেন বাসা বাড়িতে তারা থাকেন নিজস্ব আঙ্গিনা নিজস্ব আলোয় পুরুষদের সাক্ষ্য দেওয়ার সম্ভাবনা এবং তাদের সাক্ষ্য দেওয়ার সুযোগ অনেক বেশি থাকে নারীদের জন্য সেটা অনেক কঠিন থাকে তারা থাকেন পর্দার মধ্যে তাদের পর্দার মধ্যে থেকে সাক্ষ্য দেওয়া সাক্ষ্য দেওয়ার জন্য সংশ্লিষ্ট বিষয়ে দেখা প্রত্যক্ষ করা তুলনামূলক ভাবে একটু কঠিন এবং সম্ভাবনা অনেক কম হয়তো সেই কারণে দুইজন নারীর সাক্ষ্যকে একজন পুরুষের সাক্ষর সমান ধরা হয়েছে দর্তব্য করা হয়েছে এর বাইরে আরো বহু যৌক্তিকতা বিভিন্ন গবেষকরা বিশ্লেষকরা দিয়েছেন আমি মূল সূত্র সেটাই বললাম যে আল্লাহ তারা যেটা বলেছেন যৌক্তিক আর কিছু হতে পারে না